চোখ খুলে দেখো না এসেছে।
শোনো, তাকাও, তুমি কি করছো?
বসেছি।
তুমি বসে আছো?
হ্যাঁ। আমার
তোমার কোলে কে এটা?
মেয়ে।
মেয়ে?
হ্যাঁ।
তাই? তোমার মেয়ের নাম কি?
আদা।
আরাধ্যা। ও, তাহলে তোমার নাম কি?
আদা।
তোমার নাম?
আদা।
তাকাও আমার দিকে, তাকাও, একটু তাকাও। শোনো সোনা, এই যে সোনা মা, এই যে এদিকে ঘোরো একটু। পুতুল কান্না করছে তো, তো পুতুল কান্না করছে তো।
নাজেন,
কি পেয়েছো তুমি?
নাজেন।
নজেন পেয়েছো?
হ্যাঁ।
কই দেখি কটা?
এটা টাটা।
কটা?
একটা একটা পুতুল খাবে, ছেড়ে দাও।
একটা পুতুল খাবে?
ছেড়ে দাও, একটা পুতুল খাবে। ছেড়ে দাও, একটা পুতুল খাবে।
পুতুল লজেন খায়?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তাহলে ছিঁড়ে দিই।
খাই খাই।
কে খাবে?
ও খাচ্ছে।
ও খাচ্ছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তাহলে ওর নাম আরাধ্যা। এ কি, পুতুল বলে তুমি খেয়ে নিলে তো।
কি?
লজেন তুমি খেয়ে নিলে তো। তুমি খেলে কেন?
ওটা কর।
এই যে শোনো, লজেন খেলে কি হয় জানো?
এই ওটা।
লজেন খেলে কি হয় জানো? লজেন খেলে কি হয়?
ওই পেতল।
লজেন খেলে কি হয়? হ্যাঁ, লজেন খেতে নেই।
কোনে?
না।
পুতুল নেবে?
পুতুল খাবে তো। তুমি খাবে না।
খাই।
না, তুমি খাবে না। লজেন খেলে কি হয়?
এটা পুতুল খাবে।
এটা পুতুল খাবে?
হ্যাঁ।
পুতুল লজেন খেতে পারে?
খেয়ে নাই।
খেয়ে নেয়? আবার তুমি খেয়ে নিয়েছো?
হুম।
লজেন খেলে দাঁতে পোকা হয়।
পুতুল এই এটা তুমি খাই যাবা।
হ্যাঁ,
পুতুল কে দেবো না।
লজেন খেতে হয় না।
তা পুতুল কে দেবো না।
এটা পুতুলকে দেবো না কেন?
পুতুল পুতুল নেবে।
পুতুল নেবে?
কেন করবে না?
পুতুল কান্না করবে?
হুম।
তাই?
হুম।
পুতুল কান্না করে?
পুতুলকে ছিলে দিই।
পুতুলকে ছিলে দিবা? লজেনটা খায় না, লজেনটা আমাকে দিয়ে দাও।
না।
কেন আমাকে দিবা না?
লুকিয়ে রাখবো।
লুকিয়ে রাখবা?
লুকিয়ে রেখেছি।
তুমি লুকিয়ে রেখেছো?
হ্যাঁ।
তাই?
হুম।
তুমি কি একটা দুষ্টু বুড়ি? এই যে শোনো, আমার কথা শোনো। হ্যাঁ দেখেছি। তুমি কি একটা দুষ্টু বুড়ি?
না।
তুমি তাহলে কি?
খাও।
আমি খাবো? দাও। হুম, একটা গান করো তো সোনা মা।
ছোট বাচ্চা দুটো।
কি গান করলে? আরেকবার গান করো। কুতু পায় আবার কি গান?
কত বানা?
না।
তো দেখো না।
চোখ খুলে দেখো না কে এসেছে।
হ্যাঁ।
তাই?
করে দেখো না এসেছে।
আরেকবার করো। এই যে শোনো, আরেকবার কর দেখি। তোমার পুতুলে লাগছে তো?
কোথায়?
পুতুলকে মারছো, লাগছে না পুতুলের? শোনো, আরেকবার গান করো, শুনবো। এই যে শোনো, এই যে মানি দেখছে কিন্তু তোমাকে। এই যে আরেকবার গান করো। লজেন খেলে দাঁতে পোকা হবে। তুমি আমার কে হও? তুমি আমার কে হও?
খেয়ে নেবে, তারপরে দেবো তোকে, তারপরে দেবো ওই তুলে খা। আমার ঘুমাতে।
পুতুল কোথায় ঘুমাবে?
এখানে।
এখানে ঘুমাবে? কেন পুতুল বিছানায় ঘুমাবে না?
না, বিছানায় পোকা।
বিছানায় পোকা?
হ্যাঁ।
ও ঘুমিয়েছে? হ্যাঁ সোনা মা, তুমি তো বললা না তুমি আমার কে হও? তুমি আমার সোনা মা হও। আর আমি তোমার কি হই? আমিও তোমার সোনা মা হই। ওইভাবে লজেন খেতে হয়? যখন দাঁতে পোকা হবে দেখবে। তুমি খেয়ে ফেলেছো? পুতুলকে দিবা না?
না।